হ্যালো জিনিয়াস, welcome তোমাদের প্রিয় এডুকেশন চ্যানেল s sir ফিজিক্সে। ক্লাস এইটের লাইট যে অধ্যায়টা আছে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এটা তোমরা ক্লাস সেভেনেও পড়েছিলে, ওখানে তোমরা বেসিক কিছু আইডিয়া নিয়েছিলে। এরপরে ইন ডিটেলসে বা তারপরের টপিকগুলো আমরা ক্লাস এইটে পড়বো। তো এই ক্লাস এইটে যে টপিকগুলো শুরু করার আগে আমাদের বেসিক কিছু জায়গা দরকার আছে, যেগুলো ক্লিয়ার করলে আমাদেরকে লাইটটা মুখস্থ করতে হবে না। দেখো এই যে লাইট অধ্যায়টা তোমরা ক্লাস এইটে পাচ্ছ, আবার এটা ক্লাস টেনে পাবে, আবার ক্লাস টুয়েলভে পাবে। সো এখন থেকে যদি মুখস্থ করার অভ্যাস শুরু করো তাহলে কিন্তু তোমরা বিপদে পড়বে। সো মুখস্থ না করে আমরা ইন ডিটেলসে বুঝে নিয়ে চ্যাপ্টারটা ক্লিয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ক্লাসটা করবে, অবশ্যই খাতা পেন নিয়ে বসবে। আমরা ডিটেলসে কনসেপ্ট বুঝবো এবং তার সাথে সাথে ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকেও আমরা দেখে নেবো। ওকে, চলো let's start. দেখো ক্লাস এইটে তোমাদের যে লাইট জায়গাটা আছে সেটা ক্লাস সেভেনের যে বেসিক জায়গাটা সেটাকে আগে ক্লিয়ার করতে হবে। তোমার যদি ওই জায়গাটা ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তুমি ক্লাস এইটের লাইটটাকে তোমাকে মুখস্থের মতন করতে হবে। সো বেসিক কিছু জায়গা আছে সেগুলোকে আমরা প্রথমে জেনে নেবো, তারপর আমরা ক্লাস এইটের ইন ডিটেলসে জানবো। দেখো ক্লাস এইটে আমরা বেসিক্যালি তিনটে টপিককে এখানে আমরা পড়বো। প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে প্রতিবিম্ব, মানে ইমেজ ফরমেশন যেটা আছে। সেকেন্ড যেটা আমরা পড়বো সেটা হচ্ছে প্রতিসরণ। তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এই তিনটে টপিক, প্রতিবিম্ব, প্রতিসরণ এবং অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, এই তিনটে টপিকই তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। এবার ব্যাপার হচ্ছে যে এই প্রতিবিম্ব পড়ার আগে তোমাকে লাইটের বেসিক কিছু প্রপার্টিজ সম্পর্কে তোমার যদি ধারণা না থাকে তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না। সো আজকের যে ক্লাস, এই ক্লাসে আমরা আলোর বেসিক কিছু ধর্ম সম্পর্কে জেনে নেব, যেটা আমাদের জানা হয়ে গেলে আমরা ইজিলি প্রতিবিম্ব, প্রতিসরণ এবং অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন জায়গাটা বুঝতে পারবো। সো আমার সাথে সাথে প্রত্যেকেই তোমরা খাতায় নোটস বানিয়ে নেবে, যা বোঝাচ্ছি সেগুলো দেখে নেবে এবং এর সাথে সাথে তোমাদের পরীক্ষাতে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখান থেকে আসবে সেগুলো আমরা ডিসকাস করে নেবো। ওকে, চলো তাহলে আমরা শুরু করি আজকের বেসিক ক্লাস। তো আমরা প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে আলো কি। তাহলে প্রথম টপিক আজকে আমাদের আলো কি, what is light. তাহলে প্রথম যেটা জানবো সেটা হচ্ছে আলো কি। তাহলে আলো জিনিসটা কি না, আলো হলো এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ। কি বলছি না, আলো হলো এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ যা তরঙ্গের আকারে বিস্তার লাভ করে এবং আমাদের দর্শনের অনুভূতি সৃষ্টি করে, আমাদের চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে। তাহলে কি বললাম, তাহলে দেখো আলো কি না, আলো হলো এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ। খুব ইম্পর্টেন্ট জিনিস, আলো হলো এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। আলো হলো কি না, আলো হলো এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ। যে পয়েন্টগুলো বলছি এগুলো একেবারে মাথায় ঢুকিয়ে নেবে, এখানেই পড়াটা রেডি করতে হবে। ওকে, তাহলে কি বললাম না, আলো হলো এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ যেটা কি হয় না, যেটা তরঙ্গের আকারে বিস্তার লাভ করে। তরঙ্গ তোমরা আগের ক্লাসে পড়েছো, ওয়েভ, যা তরঙ্গের আকারে বিস্তার লাভ করে এবং যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট পয়েন্ট, আমাদের চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে। আমাদের চোখে কি করে না, দর্শনের অনুভূতি সৃষ্টি করে। দর্শনের অনুভূতি মানে কি, যার সাহায্যে আমরা দেখতে পাই, এটাকে আমরা বলবো দর্শনের অনুভূতি। মানে আলো আছে বলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ক্লিয়ার? তাহলে কি হচ্ছে না, আলো হলো এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ, আলো হলো এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ যেটা তরঙ্গের আকার বিস্তার লাভ করে এবং আমাদের চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে। এটা একটা কমপ্লিট সংজ্ঞা আমরা বলতে পারি আলোর।
এছাড়াও আমরা আরেকটা ডেফিনেশন আলোর বলতে পারি কি না, আলো হলো এক প্রকার শক্তি। আলো হলো কি না, আলো হলো এক প্রকার শক্তি যা আমাদের চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে। কি বললাম না, আলো হলো এক প্রকার শক্তি। আলোকে আমরা একটা শক্তি বলছি, ক্লিয়ার? আলোকে আমরা কি বলছি? শক্তি। দেখো আলো হলো এক প্রকার শক্তি, তোমরা পড়েছো শক্তি আর পদার্থ একে অপরে রূপান্তরিত হতে পারে, মানে শক্তি পদার্থে রূপান্তরিত হতে পারে, আবার পদার্থ শক্তিতে পরিণত হতে পারে। সো পদার্থ আর শক্তির মধ্যে বেসিক পার্থক্য কি না, পদার্থকে তোমরা ভর পরিমাপ করতে পারো, কিন্তু শক্তির আমরা ভর পরিমাপ করতে পারবো না, ক্লিয়ার? তাহলে আলো হলো সেই ধরনেরই একটা জিনিস, এই জন্য বলছি কি না আলো হলো এক প্রকার শক্তি, আলো আমরা ভর পরিমাপ করতে পারবো না, তার জন্য কি বলছি না আলো হলো এক প্রকার শক্তি যেটা আমাদের চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে। আমাদের চোখে কি করে না চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে, ক্লিয়ার হয়েছে? তাহলে আলো এক প্রকার শক্তি যা আমাদের চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে। আলো এক প্রকার শক্তি যা আমাদের চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে। বা আমরা বলতে পারি কি না আলো এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ যেটা তরঙ্গের আকারে বিস্তার লাভ করে এবং আমাদের চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে। এরপরে আমরা জানবো অপটিক্যাল মিডিয়াম সম্পর্কে, অর্থাৎ আলোক মাধ্যম। তাহলে অপটিক্যাল মিডিয়াম, তাহলে আলোক মাধ্যম জিনিসটা কি না যার মধ্য দিয়ে আলো যেতে পারে সেটাকে আমরা বলবো অপটিক্যাল মিডিয়াম বা আলোক মাধ্যম। কি বললাম না যার মধ্য দিয়ে আলো যেতে পারে। তাহলে যার মধ্য দিয়ে আলো যেতে পারে, যার মধ্য দিয়ে আলো চলাচল করতে পারে সেটাকে আমরা বলবো অপটিক্যাল মিডিয়াম বা আলোকীয় মাধ্যম, ক্লিয়ার? এই যে আলোকীয় মাধ্যমের কথা আমরা বললাম, এই আলোকীয় মাধ্যম হচ্ছে তিন প্রকারের। কি কি না এক নাম্বার, দু নাম্বার এবং হচ্ছে তিন নাম্বার। কি কি না এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে স্বচ্ছ মাধ্যম বা ট্রান্সপারেন্ট মিডিয়াম। নেক্সট হচ্ছে অস্বচ্ছ মাধ্যম বা ওপাকিউ মিডিয়াম। নেক্সট হচ্ছে ঈষৎ স্বচ্ছ মাধ্যম, ট্রান্সলুসেন্ট মিডিয়াম। তাহলে তিন ধরনের মিডিয়াম আমরা দেখতে পাচ্ছি, কি কি না একটা হচ্ছে স্বচ্ছ মাধ্যম বা ট্রান্সপারেন্ট মিডিয়াম, একটা হচ্ছে অস্বচ্ছ মাধ্যম বা ওপাকিউ মিডিয়াম এবং একটা ঈষৎ মাধ্যম বা ট্রান্সলুসেন্ট মিডিয়াম। তাহলে এই তিন ধরনের মিডিয়াম আমরা দেখতে পাচ্ছি। কি বললাম না অপটিক্যাল মিডিয়াম জিনিসটা কি না যার মধ্য দিয়ে আলো যেতে পারবে। কি বললাম? যার মধ্য দিয়ে আলো যেতে পারবে সেটাকে আমরা বলবো কি না আলোকীয় মাধ্যম। তিন প্রকারে বললাম, একটা হচ্ছে স্বচ্ছ মাধ্যম, একটা হচ্ছে অস্বচ্ছ মাধ্যম, একটা হচ্ছে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। তিন প্রকার কি কি? একটা স্বচ্ছ মাধ্যম, একটা হচ্ছে অস্বচ্ছ মাধ্যম, আর একটা হচ্ছে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। ক্লিয়ার? তাহলে যার মধ্যে দিয়ে আলো যেতে পারবে সেটাকে আমরা বলবো কি না সেটাকে বলবো অপটিক্যাল মিডিয়াম বা আলোকীয় মাধ্যম। তাহলে এখানে আমরা এখানে আমরা জানবো যে স্বচ্ছ মাধ্যম জিনিসটা কি। স্বচ্ছ মাধ্যম জিনিসটা কি? দেখো স্বচ্ছ এই কথার মানে বুঝতে পারছো, স্বচ্ছ মানে কি না যার মধ্য দিয়ে বা যে মাধ্যমের মধ্য দিয়ে আলো সহজেই চলাচল করতে পারবে তাদেরকে আমরা বলবো স্বচ্ছ মাধ্যম। কি বললাম? যার মধ্য দিয়ে আলো সহজেই চলাচল করতে পারবে তাদের সেই সমস্ত মাধ্যমকে আমরা বলবো স্বচ্ছ মাধ্যম। যেমন কি না কাঁচ, বায়ু, জল, এগুলোকে সব হচ্ছে স্বচ্ছ মাধ্যমের উদাহরণ। তাহলে স্বচ্ছ মাধ্যম কোনগুলো না যে মাধ্যমের মধ্যে যে মাধ্যমের মধ্য দিয়ে আলো সহজেই চলাচল করতে পারবে তাকে আমরা বলবো স্বচ্ছ মাধ্যম। যে মাধ্যমের মধ্য দিয়ে আলো সহজেই চলাচল করতে পারবে, এই ওয়ার্ডটা বলতেই হবে যে সহজেই চলাচল করতে পারবে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো স্বচ্ছ মাধ্যম। যেমন উদাহরণ কি হবে না, উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে হচ্ছে বায়ু, বায়ু মাধ্যমে আলো সহজেই চলাচল করতে পারে। কাঁচ, কাঁচের মধ্যে যেতে পারে। স্বচ্ছ জল, জলের মধ্যে দিয়েও যেতে পারে। তাহলে এইগুলোকে কি বলবো? এগুলো হচ্ছে আমাদের স্বচ্ছ মাধ্যম। ক্লিয়ার হয়েছে? নেক্সট হচ্ছে অস্বচ্ছ মাধ্যম কোনগুলো? অস্বচ্ছ মাধ্যম। তাহলে অস্বচ্ছ মাধ্যম কথার সাহায্যে বুঝতে পারছো যে যাদের মধ্য দিয়ে আলো চলাচল করতে পারবে না, তাহলে কি বলবো না, যে মাধ্যমের মধ্য দিয়ে, যে মাধ্যমের মধ্য দিয়ে আলো চলাচল করতে পারে না, যে মাধ্যমের মধ্য দিয়ে আলো চলাচল করতে পারে না তাকে আমরা বলবো কি অস্বচ্ছ মাধ্যম। যেমন কি হবে? যেমন ইট, পাথর, দেওয়াল, তাই তো, এগুলো সব হচ্ছে অস্বচ্ছ মাধ্যম হিসেবে ব্যবহার হবে। কি বলছি না, যে মাধ্যমের মধ্য দিয়ে আলো চলাচল করতে পারে না তাদেরকে আমরা বলবো অস্বচ্ছ মাধ্যম। তোমরা দেখেছো যে একটা রুমে লাইট জ্বলছে, তার পাশের রুমটাতে যদি জানলা দরজা বন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে এখানে কোনো কিছুই দেখা যায় না। তাহলে আলো তো এখানে জ্বলছে, আলো তো এখানে উৎস আছে, তাহলে সেটা ওই দিকে যেতে পারছে না। কেন যেতে পারছে না? কারণ মাঝে দেওয়াল আছে এবং সেই দেওয়ালটা আলোর একটা অস্বচ্ছ মাধ্যম, যার মধ্যে দিয়ে আলো পেরোতে পারছে না। কিন্তু যদি কাঁচ থেকে থাকে, যেমন দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাঁচ আছে, তাহলে ওই দিক থেকে হচ্ছে ইজিলি আলো কিন্তু আরেকটা জায়গায় চলে আসছে। আলোক সোর্স কিন্তু একটাই, বাইরের সোর্স আছে, কিন্তু কাঁচের মধ্যে দিয়ে আসতে পারছে। তাহলে সেক্ষেত্রে কাঁচ হচ্ছে একটা স্বচ্ছ মাধ্যম হিসেবে ব্যবহার হচ্ছে। আর যদি অন্য কোনো দেওয়াল থেকে থাকে, যদি প্লাই দেওয়া থাকে, তাহলে সেটা কি হবে না, সেটা হচ্ছে একটা অস্বচ্ছ মাধ্যম হিসেবে ব্যবহার হবে। ক্লিয়ার? আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ঈষৎ স্বচ্ছ মাধ্যম। ঈষৎ স্বচ্ছ মাধ্যম। তাহলে ঈষৎ স্বচ্ছ মাধ্যম মানে কি? তাহলে ঈষৎ স্বচ্ছ কথার সাহায্যে বুঝতে পারছো ঈষৎ কথাটা মানে কি? ঈষৎ কথা মানে হচ্ছে কম, আর স্বচ্ছ মানে কি? মানে কম স্বচ্ছ। তাহলে ঈষৎ স্বচ্ছ মাধ্যম কোনগুলো না, যার মধ্য দিয়ে বা যে মাধ্যমের মধ্য দিয়ে, যে মাধ্যমের মধ্য দিয়ে আলো আংশিকভাবে চলাচল করতে পারে, সম্পূর্ণভাবে না, আংশিকভাবে চলাচল করতে পারে, তাকে আমরা ঈষৎ স্বচ্ছ মাধ্যম বলবো। কি বলবো না, যে মাধ্যমের মধ্য দিয়ে আলো আংশিকভাবে চলাচল করতে পারে তাকে আমরা বলবো ঈষৎ স্বচ্ছ মাধ্যম। ক্লিয়ার হয়েছে? তাহলে আরেকবার বলছি, ঈষৎ স্বচ্ছ মাধ্যম কোনটা? যে মাধ্যমের মধ্য দিয়ে আলো পূর্ণভাবে না, আংশিকভাবে চলাচল করতে পারে। যেরকম তোমরা দেখেছো যে ঘষা কাঁচ, যে কাঁচ কিন্তু স্বচ্ছ মাধ্যম, কিন্তু সেই কাঁচটা যদি ঘষে দেওয়া হয় তাহলে সেটা একটা ঈষৎ স্বচ্ছ মাধ্যম হিসেবে কাজ করবে। তোমরা একটা এই যে সাদা পেজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা অস্বচ্ছ মাধ্যম হিসেবে কাজ করবে, কিন্তু এটা যদি তেল দিয়ে ভিজিয়ে দেওয়া হয় তাহলে দেখবে এটা একটা ঈষৎ স্বচ্ছ মাধ্যমে কাজ করবে। তাহলে কি বলবো না, ঘষা কাঁচ বলতে পারি। সেকেন্ড হচ্ছে আমাদের তেলে ভেজানো পাতা, তেলে ভেজানো খাতার পাতা, তাই তো, তেলে ভেজানো খাতার পাতা, ট্রেসিং পেপার বলতে পারি, একটা ঈষৎ স্বচ্ছ মাধ্যম হিসেবে কাজ করবে। যেমন দেখো এটা একটা ট্রেসিং পেপার, দেখো এটা একটা ট্রেসিং পেপার, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি একটা সোর্স অফ লাইট দিচ্ছি, তাহলে এই সোর্স অফ লাইট কিন্তু এখানে পাস করছে। তাহলে সোর্স অফ লাইটটা পাস করছে মানে কি, এর মধ্যে দিয়ে কিন্তু আলো যেতে পারছে, তাহলে এটা একটা ঈষৎ স্বচ্ছ মাধ্যম হিসেবে ব্যবহার করব। কিন্তু এর পরিবর্তে আমি যদি অন্য একটা খাতা নিয়ে নিই, ধরো এই যে খাতাটা নিয়ে নিচ্ছি, এখানে যদি আমরা সোর্স অফ লাইটটাকে দিই তাহলে কিন্তু আলো দেখতে পাচ্ছ না। তাহলে এখানে এই যে খাতাটা, খাতাটা কি হচ্ছে একটা অস্বচ্ছ মাধ্যম হিসেবে কাজ করছে, আর এখানে মিডিলে বায়ু আছে, আমি লাইট দিচ্ছি, তুমি লাইট দেখতে পাচ্ছ, তার মানে কি এটা এই যে মিডিলে বায়ু আছে, বায়ু হচ্ছে স্বচ্ছ মাধ্যম হিসেবে ব্যবহার হচ্ছে। ক্লিয়ার? তাহলে আমরা তিন ধরনের মাধ্যমের কথা পড়লাম। একটা হচ্ছে কি, একটা হচ্ছে স্বচ্ছ মাধ্যম, যার মধ্যে দিয়ে আলো সহজেই চলাচল করতে পারবে। একটা আমরা পড়লাম অস্বচ্ছ মাধ্যম, যার মধ্যে দিয়ে আলো একেবারে চলাচল করতে পারবে না, আমরা একটা খাতা দেখে নিলাম। আরেকটা মাধ্যম দেখলাম কি ঈষৎ স্বচ্ছ মাধ্যম, খুব ইম্পর্টেন্ট এটা, ঈষৎ স্বচ্ছ মাধ্যম, যেটার মধ্যে দিয়ে আলো আংশিকভাবে চলাচল করতে পারবে। চলো তাহলে এখানে এক্সাম্পলগুলো দেখে নিলাম, ঘষা কাঁচ, তেলে ভেজানো পাতা বা ট্রেসিং পেপার, এগুলোকে আমরা ঈষৎ স্বচ্ছ মাধ্যম হিসেবে ব্যবহার করবো। ক্লিয়ার হয়েছে? কোয়ার্টজ দেখলাম, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে অস্বচ্ছ মাধ্যম। ওকে, এরপরে আমরা জানবো রে অফ লাইট বা আলোক উৎস সম্পর্কে। দেখো আমাদের এই যে ক্লাসগুলো হচ্ছে, এই ক্লাস সম্পর্কিত আমাদের ক্লাসের শেষে একটা সেলফ টেস্ট বলে একটা অপশন থাকবে, যেখানে দু থেকে তিনটে প্রশ্ন তোমাদের জন্য দেওয়া হবে। তো এই ক্লাসটা কেমন হলো সেটা তোমরা নিজেরাই ক্লাসের শেষে যাচাই করে নিতে পারবে, তোমরা পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার হয়েছে কিনা সেটাও তোমরা বুঝতে পারবে। তার জন্য ক্লাসের শেষে যে সেলফ টেস্টের প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি তোমাদের এই পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমাদের যে ডাউট ক্লিয়ারিং যে সেশনগুলো হবে সেই ডাউট ক্লিয়ারিং সেশনে আমরা এগুলো ক্লিয়ার করে নেবো। ওকে, চলো এরপর আমরা দেখবো সেটা হচ্ছে রে অফ লাইট বা আলোক রশ্মি জিনিসটা কি। তাহলে জানবো কি ray of light, ray of light বা আলোক উৎস এই জিনিসটা কি। দেখো মধ্যে জিনিসটা দেখো, আলোক উৎস জিনিসটা কি না বলছে একটা পয়েন্ট সোর্স, আমরা পয়েন্ট সোর্স একটু ওকে পড়েছি। তো এই পয়েন্ট সোর্স থেকে একটা লাইট তৈরি হচ্ছে এবং সেটা সরলরেখা বরাবর গিয়ে, সেটা সরলরেখা বরাবর গিয়ে আরেকটা পয়েন্ট সোর্সে আরেকটা পয়েন্টে এসে মিলিত হচ্ছে। কি বললাম, একটা পয়েন্ট সোর্স বা বিন্দু উৎস থেকে আলো তৈরি হলো, তাহলে সেই বিন্দু উৎস থেকে আলো তৈরি হওয়ার পর আরেকটা বিন্দুতে এসে পড়ছে, আরেকটা এসে কোথায় পড়ছে, আরেকটা বিন্দুতে এসে পড়ছে, এবং সেটা কি পথে, সেটা সরলরৈখিক পথে, সে হচ্ছে সরলরৈখিক পথে। তখন এই যে রেখাটাকে আমরা বলবো আলোক রশ্মি বা রে অফ লাইট। ক্লিয়ার? তাহলে কি বলছি না, একটা বিন্দু উৎস থেকে আলো তৈরি হওয়ার পর সেটা যখন আরেকটা বিন্দুতে এসে পড়ছে, আরেকটা বিন্দুতে এসে পড়ছে, তখন যে সরলরৈখিক পথে সেটা যাচ্ছে সেই সরলরৈখিক পথটাকে আমরা বলবো আলোক রশ্মি।
বা রে অফ লাইট। ক্লিয়ার? এই রে অফ লাইট বা আলোক রশ্মিকে সবসময় অ্যারো চিহ্ন দিয়ে প্রকাশ করতে হয়, যে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে এটা বোঝানোর জন্য সবসময় একটা তীর চিহ্ন ব্যবহার করতে হয়। ক্লিয়ার? কি বললাম? তাহলে আলোকরশ্মি কাকে বলবো না, একটা বিন্দু উৎস থেকে আলোকরশ্মি যখন আরেকটা বিন্দুতে যায় তখন যে সরলরৈখিক পথে যাচ্ছে সেই সরলরৈখিক পথটাকেই বলবো আলোকরশ্মি। ক্লিয়ার? যদিও এই আলোকরশ্মি একটা একটা কাল্পনিক রেখা, একটা কাল্পনিক রেখা যেটাকে আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। ক্লিয়ার হয়েছে? তাহলে কি বললাম না, রে অফ লাইট বা আলোকরশ্মি কি বললাম আরেকবার বলছি, একটা বিন্দু উৎস থেকে, কি বলছি, একটা বিন্দু উৎস থেকে আরেকটা বিন্দুতে যাচ্ছে এবং এই যে সরলরৈখিক পথটা, এই সরলরৈখিক পথটাকে আমরা বলছি আলোকরশ্মি, যেটাকে অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে কি অ্যারো চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে, যে কোন দিক থেকে কোন দিকে লাইটটা যাচ্ছে সেটাকে প্রকাশ করতে হবে। যদিও এটা একটা কাল্পনিক রেখা, তবুও এটাকে আমরা যখন খাতায় আঁকবো তখন এগুলোকে আমাকে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে। ক্লিয়ার? এটা হলো আলোকরশ্মি বা রে অফ লাইট। দেখো এই যে তোমাদের ক্লাসগুলো চলছে, এই ক্লাস সম্পর্কিত আমাদের একটা এমসিকিউ সেশন সবসময় চলতে থাকে, বিভিন্ন এমসিকিউ টেস্ট, বিভিন্ন কুইজ সেকশন আসতে থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো টেলিগ্রামে যে সার্চ করো s sir physics, আমাদের চ্যানেলটি পেয়ে যাবে। সেই চ্যানেলে যুক্ত থাকো এবং ওখানে বিভিন্ন ধরনের এডুকেশনের খবর, আমাদের কখন নেক্সট ভিডিও আসছে, বিভিন্ন এক্সামের খবর এবং এই ওরিয়েন্টেড যে ক্লাসগুলো হচ্ছে তার বিভিন্ন প্রশ্ন, তার বিভিন্ন এমসিকিউ নিয়ে ওখানে ডিসকাস করা হয়। তোমরা টেলিগ্রামে যে সার্চ করবে s sir physics, তারপর সেখানে তোমরা জয়েন করে দেবে। ওকে, দেখো এরপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে বিম অফ লাইট বা আলোক রশ্মি গুচ্ছ। জানবো বিম অফ লাইট বা আলোক রশ্মি গুচ্ছ। এটা তোমরা কথাটা শুনেই বুঝতে পারছো, যখন অনেকগুলো আলোক রশ্মি একসাথে যায় বা একসাথে থাকে সেটাকে আমরা বলবো কি, সেটা বলবো বিম অফ লাইট। দেখো অ্যাকচুয়ালি হচ্ছে এই একটা আলোক রশ্মির কোনো ব্যাপার থাকে না, একটা সিঙ্গেল, সেটা যত ছোটই আলোক উৎস হোক না কেন সেটাকে আমরা বিম অফ লাইটের মধ্যেই পড়ে যাবে। ক্লিয়ার? তাহলে কি বলছি, অ্যাকচুয়ালি হচ্ছে অনেকগুলো আলোক রশ্মি যখন যাবে একসাথে সেটাকে আমরা বলবো কি না বিম অফ লাইট বা রশ্মিগুচ্ছ। ক্লিয়ার হয়েছে? কি বললাম আরেকবার বলছি, যখন অনেকগুলো রশ্মি একসাথে যাবে বা একসাথে থাকবে সেটাকে আমরা বলবো কি বিম অফ লাইট বা আলোক রশ্মি গুচ্ছ। এই যে আলোক রশ্মি গুচ্ছ, এই আলোক রশ্মি গুচ্ছ হচ্ছে তিন প্রকারের হয়ে থাকে। কি কি না, এক নম্বর হচ্ছে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ, সমান্তরাল রশ্মিগুচ্ছ। দু নম্বর হয়ে থাকে অভিসারী রশ্মিগুচ্ছ, তিন নম্বর হয়ে থাকে অপসারী রশ্মিগুচ্ছ। একটা হচ্ছে সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ, একটা হচ্ছে অভিসারী আলোক রশ্মিগুচ্ছ, একটা হচ্ছে অপসারী আলোক রশ্মিগুচ্ছ। তাহলে কি বললাম না, বিম অফ লাইট হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ বা প্যারালাল বিম অফ লাইট, একটা হচ্ছে অভিসারী আলোক রশ্মিগুচ্ছ যেটা হচ্ছে কনভার্জিং বিম অফ লাইট, একটা হচ্ছে অপসারী আলোক রশ্মিগুচ্ছ যেটা হচ্ছে ডাইভার্জিং বিম অফ লাইট। তো এই সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ কাকে বলবো? দেখো সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ সেগুলোই, তো সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ বা প্যারালাল বিম অফ লাইট, তাহলে প্যারালাল বিম অফ লাইট জিনিসটা কি? যখন অনেকগুলো আলোকরশ্মি অনেকগুলো আলোকরশ্মি গুচ্ছ পরস্পর সমান্তরালভাবে একটা জায়গা থেকে অন্য জায়গায় যায়, তখন সেটাকে আমরা বলবো কি না সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ। কি বলবো না, যখন অনেকগুলো আলোকরশ্মি পরস্পর সমান্তরালভাবে থাকে তখন তাদেরকে আমরা বলবো সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ বা প্যারালাল বিম অফ লাইট। কি বলছি? সমান্তরাল। দেখো প্যারালাল মানে কি, প্রত্যেকটা আলোকরশ্মি একে অপরের সঙ্গে কি থাকবে, একে অপরের সঙ্গে সমান্তরালভাবে থাকবে। তাহলে সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ কাকে বলবো না, যারা পরস্পর সমান্তরালে থাকবে সেইগুলোকে আমরা বলবো সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ। নেক্সট হচ্ছে অভিসারী আলোকরশ্মি গুচ্ছ বা converging beam of light, converging beam of light. তাহলে কনভার্জিং বিম অফ লাইট মানে কি? দেখো অভিসারী আলোকরশ্মি গুচ্ছ বলছে অনেকগুলো আলোকরশ্মি গুচ্ছ এসে যদি একটা বিন্দুতে মিলিত হয় তখন সেটাকে আমরা বলবো কি না কনভার্জিং বিম অফ লাইট। তাহলে এখানে একটা আলোকরশ্মি আসছে না আসছে না অনেকগুলো আলোকরশ্মি আসছে, এক দুই তিন চার, এরা এসে কি করছে না একটা পয়েন্টে মিলিত হচ্ছে। এই যে ধরনের আলোকরশ্মি গুচ্ছগুলোকে আমরা বলবো কনভার্জিং বিম অফ লাইট বা অভিসারী আলোকরশ্মি গুচ্ছ। আরেকটা আছে সেটা হচ্ছে diverging beam of light, diverging beam of light. তাহলে ডাইভার্জিং বিম অফ লাইট মানে কি, ডাইভার্ট হয়ে যাওয়া। তোমরা বুঝতে পারছো একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে ছড়িয়ে পড়া। তাহলে একটা বিন্দু ছিল, এখান থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ছে, মানে একটা বিন্দু থেকে যখন একটা বিন্দু থেকে যখন অনেকগুলো আলোকরশ্মি গুচ্ছ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে সেটাকে আমরা বলবো কি অপসারী আলোকরশ্মি গুচ্ছ বা ডাইভার্জিং বিম অফ লাইট। যেটা আমরা টর্চের ক্ষেত্রে দেখি, টর্চ জ্বালিয়ে বিভিন্ন জায়গার মধ্যে আলো ছড়িয়ে পড়ে, তাহলে সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো অপসারী আলোকরশ্মি গুচ্ছ। তাহলে টর্চের যে আলো টর্চের যে আলো, যদি অপরীক্ষা অপশন আসে যে টর্চের আলো টর্চের আলো কি ধরনের আলোকরশ্মি গুচ্ছ, অভিসারী, অপসারী, সমান্তরাল না কোনো ডি নয়, তাহলে কি হবে না এটা হচ্ছে অপসারী। কারণ টর্চ কি হয় না একটা জায়গা থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে। ক্লিয়ার হয়েছে তো? তাহলে এটা হচ্ছে কি না ডাইভার্জিং বিম অফ লাইট বা অপসারী আলোকরশ্মি গুচ্ছ। ক্লিয়ার? তাহলে আলোর আজকের যে ক্লাস, এই ক্লাসে আমরা বেসিক ধারণাটা জেনে নিলাম যে আলো জিনিসটা কি, আলোক মাধ্যম কি, আলোক উৎস কি, এই সম্পর্কে আমরা ইন ডিটেলসে জেনে নিলাম। ক্লিয়ার হয়েছে? আশা করি প্রত্যেকের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। আমরা এইভাবেই প্রতিটা জায়গাকে স্টেপ বাই স্টেপ পড়বো, প্রতিটি জায়গায় আমরা হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্ট ক্লিয়ার করবো। এখানেও তোমাদের যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমরা জানাতে পারো। আমাদের টিম তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে, যে প্রবলেমগুলো হবে আমাদের ডাউট ক্লিয়ারিং যে সেশন হবে সেখানে আমরা ক্লিয়ার করে নেবো। ওকে, তো আজকের এই ক্লাস কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আশা করব তোমাদের এইভাবেই আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদের দেওয়ার, তোমাদের কাছে তুলে ধরার, যাতে তোমাদের সায়েন্সটা আরও অনেকটা সহজ হয়ে যায়। দেখা হবে পরের ক্লাসে, সাথে থেকো। জয় হিন্দ, জয় ভারত।